জি হ্যাঁ, শুনে রেখে দিন, ইসলাম কেবল গরিবের ধর্ম নয়, আবার কেবল ধনীদের ধর্ম নয়। কেবল যদি ধনীদের ধর্ম হতো তাহলে আমার নবী পাকের দরবারে ওই গরিব সাহাবী আবু বকর জায়গা পেতেন না।
গরিব ছিলেন না আবু বকর হুজুর? একবার যুদ্ধ হবে, আমার নবী পাক বললেন, এই তোমরা তোমাদের সাধ্য মতো সাহায্য করো, অস্ত্র কিনতে হবে, সরঞ্জাম। তো সাহাবা হুজুরগণ নিজের সাধ্য মতো সাহায্য করলেন। আবু বকর হুজুর তিনিও সাহায্য করলেন একটা পুটলিতে। সব শেষে আমার নবী যখন আবু বকর হুজুরের গাঁটলিটা খুলছেন, এ ওয়াজ শোনা আছে আপনার, যখন খুলছেন খুলে দেখে অবাক হয়ে গেলেন, আবু বকর এ কি করেছো? দেখে তো মনে হচ্ছে তোমার বাড়িতে আর কিচ্ছু রাখুনি, সব নিয়ে চলে এসেছো। বাবা আবু বকর, তোমার বাড়িতে কি আছে?
আমার আবু বকর সেই দিনে জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে এসেছি। ও নওজোয়ানেরা, তাহলে পরিষ্কার হয়ে গেল ইসলাম কেবল গরিবের ধর্ম নয়, আবার কেবল ধনীদের ধর্ম নয়। জি হ্যাঁ, ইসলাম হলো গরিব ধনী সমস্ত শ্রেণীর। যে ব্যক্তিটা কালেমা পড়ে নিয়েছেন ইসলাম তার ধর্ম। জি হ্যাঁ, আল্লাহ ইসলামে বর্ণভেদ প্রথা রাখেননি, কালো ফর্সার ভেদাভেদ নেই, ইসলামে বংশের কোনো ভেদাভেদ নেই, ইসলামে জাতিভেদ প্রথা নেই, ইসলামে গরিব ধনী ভেদাভেদ আল্লাহ রাখেননি। সমস্ত ভেদাভেদ গুলোকে আল্লাহ চুরমার করে দিয়ে সব কটাকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়ে কোরআন শরীফে ঘোষণা দিলেন, কোন ইবাদাল্লাহ ইখওয়ানা, তোমরা আল্লাহর ইবাদতকারী পরস্পর ভাই হয়ে যা।
সব ভেদাভেদ চুরমার করে দিয়েছেন, দিয়ে একদম পরস্পর ইবাদতকারী ভাই বানিয়েছে। জোরে হয় না? আর একটু আসতে, আর একটু আসতে, আরো আসতে।
মুসলমানের ছেলেরা, নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, মুশফিকিন সিদ্দিকীর মতো অযোগ্য নেতার পাল্লায় যদি পড়েছেন তো মরেছেন। কেননা আমরা বানিয়ে দিয়েছি ইসলাম হলো কান্নাকাটি ধর্ম। মসজিদে চলে যাও, একটা কোণে বসে বসে কাঁদো, কাঁদো আল্লাহর আযাবের ভয়ে কাঁদো, কাঁদো আল্লাহর গজবের ভয়ে কাঁদো, কাঁদো তুমি জাহান্নামের ভয়ে কাঁদো, কঠিন শাস্তির ভয়ে কাঁদো।
ঠিক না ভুল? হাসি আছে নাকি ইসলামে? কথা বলেন, আছে? আমি একটা কোরআন শরীফের আয়াত বলবো, আপনারা বহুবার শুনেছেন, সুবিধা হবে। আল্লাহর কোরআন, ওয়ালিয়াবকু কাসীরা। একবার জোরে হয় না সুবহান। শুনেছেন না শুনেননি আয়াতটা? শুনেননি? ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন বান্দা হাসো কম কাঁদো বেশি। আল্লাহ হাসতে মানা করলেন তো নাকি? করেছেন না করেননি? আমার মতো অযোগ্য ধর্মীয় নেতাগুলো এর ব্যাখ্যা তুলে নিল, আল্লাহ হাসতে মানা করেছেন। আমার মতো নেতারা, আমি যোগ্য নেতাদের বলছি না, আমি আমার উপর দিয়ে বারবার চালাচ্ছি। কেন জানেন? কার উপরে চালাবো ভাই, সেই তো খেপে যাবে। নিজের উপর দিয়ে চালাই কোনো অসুবিধে নেই। আল্লাহ হাসতে মানা করেছেন, ব্যাখ্যা করে নিলাম। আল্লাহ হাসতে মানা করেছেন তো, হাসতে বলেছেন। আল্লাহ হাসতেও বললেন, কাঁদতেও বললেন, বান্দা হাসো কাঁদো, হাসো কম কাঁদো বেশি, হাসতে মানা করেননি। একবার জোরে হয় না সুবহান। যদি হাসতে মানা থাকতো আমার নবী হাসি খুশি করতেন না। হযরতে আলী হুজুর জামাই হচ্ছেন, জামাতা একসঙ্গে দস্তরখানে খেতে বসেছেন। ঘটনা মনে আছে? খাজুর খাওয়ার ঘটনা মনে নেই? এই মনে আছে তো নাকি ভুলে গেছে? খাজুর খেতে বসেছেন একসঙ্গে দস্তরখানে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজুর খাচ্ছেন, খাজুরের দানাগুলো হযরতে আলী হুজুরের পাতে জমা করছেন, আবার খাচ্ছেন, দানাগুলো আলী হুজুরের পাতে জমা করছেন। কিছুক্ষণ পরে সবাইয়ের চেয়ে বেশি খাজুরের দানা কার পাতে থাকবে? তো আলী হুজুরের পাতে ডবল হয়ে গেছে। কেন? দুজনের জমা হয়েছে তো, নিজেরটা আবার আমার নবী পাকেরটা। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হাসি খুশি করলেন, বলতে লেগেছেন, এই দেখো আলী কত বড় পেটুক, দেখো এইটুকু সময়ে কতগুলো খাজুর খেয়ে ফেলেছে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। তাদের হাসি খুশি ছিল। এবারে হযরতে আলী হুজুর কত সুন্দর জ্ঞানের শহরের দরওয়াজা, প্রবেশদ্বার, তার জবাবটাও কত সুন্দর, এত সুন্দরভাবে দিলেন যে আনন্দের মুহূর্তে আনন্দটা আরো বেড়ে গেল। জোরে হয় না সুবহানাল্লাহ। হযরতে আলী হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ঠিকই বলেছেন, আমি আলী বড্ড পেটুক। কেন? অল্প সময়ে অনেকগুলো খাজুর খেয়ে ফেলেছি, তাই আমার পাতে এত খাজুরের দানা জমা হয়েছে। কিন্তু হুজুর আপনি তো আমার চেয়েও বড় পেটুক, আমি দানা রেখে খাই, আপনি দানা সহ খেয়ে ফেলেন। জোরে হয় না সুবহানাল্লাহ। কেন? আমার নবী পাকের পাতে তো একটাও খাজুরের দানা নেই, আছে নাকি? সব কোথায়? সব তো আলী হুজুরের পাতে। এজন্য বলছেন হুজুর আপনি তো দানাগুলো সহ খেয়ে ফেলেছেন, এত বড় পেটুক। কত সুন্দর আনন্দ আছে, খুশি আছে। আল্লাহ হাসতে মানা করেননি, কিন্তু আমার মতো নেতাগুলো অপব্যাখ্যা করলো।
নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আলোচনা সংক্ষেপ করতে চায়, নিজেকে পরিবর্তন করুন, সংশোধন হয়ে যান। জি হ্যাঁ, তামাম বিশ্ব জুড়ে আজকে এই দিনে আপনি লাঞ্ছিত, অপমানিত, আপনি বঞ্চিত, তামাম বিশ্ব জুড়ে আপনি পদদলিত, আপনি মার খাওয়া ঘৃণিত জাতিতে পরিণত হয়েছেন। এর অনেকগুলো কারণ, তার অন্যতম আরেকটি কারণ হলো আজ তামাম পৃথিবীর মধ্যে আমার জাতিটা হলো সবচেয়ে দুর্বল, সবচেয়ে কমজোর জাতি।
ঠিক কইছি না ভুল কইছি বলেন তো? যদি কেউ দুর্বল হয় তাকে মার খেতে হবে না হবে নি? হ্যাঁ, দুর্বল হয়েছেন তো খান। এবার ইতিহাস গাওয়া দিচ্ছে, অতীতে যারাই দুর্বল ছিল তাদেরকে মিটিয়ে দেওয়া হয়েছে। যে সাম্রাজ্য দুর্বল হয়েছে সেই সাম্রাজ্য ধ্বংস হয়েছে। ঠিক না ভুল? আপনি দুর্বল হয়েছেন কেন? কমজোর হয়েছেন কেন? খান। জানা নেই এই যুগে দুর্বল হতে নেই। দুর্বল হলে মাথায় পা দিয়ে মাথাটা পাকে গেড়ে দেওয়া হবে। তারপরেও আপনি আপনার দুর্বলতা কাটিয়ে উঠলেন না কেন? জঙ্গলে পশুরা শিকার করে, বাঘ সিংহ ভাল্লুকেরা শিকার করে, দেখেছেন না দেখেননি মোবাইলে? কথা বলে না। নারী তাকবীর, বেঁচে আছে তো সব দেখছি। নারী তাকবীর, সব সিরিয়াস মুডে আছে, মানে মনোযোগ দিয়ে শুনছেন নাকি না কোনো রকম বসে আছেন? চলেন, আমাকে 2 ঘন্টা পার করতে হবে এমন কোনো ব্যাপার আছে নাকি? তার আগে দোয়া করে দিলে অসুবিধা নেই তো? ঠিক আছে, দোয়া করে দিলেই ভালো হয়।
এবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শেষ করে দিই নাকি?
بعمان ذلغي सीने में है मैं हूँ मेरा दिल मदीने में है बेईमान ज़िंदगी से सीने में है मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल कांटों में क्या हुस्न है, लुत्फी जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा
কি হবে? আল্লাহ, খুব অসুবিধা হচ্ছে আপনাদের, চলবে না, শেষ হয়ে যাবে। দু চারজন বলছে কি হবে আল্লাহই জানে। চলেন, যতক্ষণ চলছে চলুক। কোথায় ছিলাম মনে আছে? হ্যাঁ, তো জঙ্গলে যখন বাঘ ভাল্লুক শিকার করে, হরিণের পালকে তাড়া কাটায়, গরুর পাল বা ছাগলের পালকে তাড়া কাটায় না করেনি? দেখেছেন তো মোবাইলে। আচ্ছা বলেন তো কোনটাকে ধরে? ওই পালে যেটা মোটা তাজা, ঠিক না ভুল? মোটা তাজা তাগড়াটাকে নয়? ওকে একবার ধরলে তো 3 দিন চলে যাবে, আর খাটতে হবে না। এটা মোটা তাজা দেখে ধরলে কদিন চলবে? তো একারে বাবু 3 দিন চালিয়ে দেবে। ওটাকে ধরে না, ধরে না, না ধরতে পারে না। আমি একবার লাফ দেবো, জাম্প করবো, 10 হাত যাব, আর ও তাগড়া তাজা, ও একবার গোড়ালিতে চাপ দেবে, 16 হাত যাবে। ধরতে পারবো? বনের পশুটাও জানে। এজন্য তাগড়ার পেছনে দৌড়ায় না, ও দৌড়ানোর সময় মার্কিং করে, এই গ্রুপে, এই দলে, এই পালে সবচেয়ে দুর্বল, সবচেয়ে কমজোর, সবচেয়ে জয়ীফ প্রাণী কোনটা, কোনটা খোঁড়াচ্ছে, কোনটা ল্যাংড়া, কোনটা কানা উল্টো দিকে যাচ্ছে, ঠিক না ভুল? ও আগে ওর টার্গেট ফিক্স করে, টার্গেট ফিক্স করে সব কটাকে ছেড়ে দেয়। তো ইমানদার, তোমাকে আগে তোমার টার্গেট ফিক্স করতে হবে। তোমার লক্ষ্য কি? আগে লক্ষ্য স্থির করো, লক্ষ্যে পৌঁছানোর জন্য মেহনত করো, পরিশ্রম করো। তোমার এই পরিশ্রমে মেহনত কবুল করে তোমাকে তোমার গন্তব্যে আল্লাহ পৌঁছে দিবেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সময়ে যুবক তার টার্গেটটা হারিয়ে ফেলেছে। অধিকাংশ ব্যক্তি আমরা আমাদের টার্গেট হারিয়ে ফেলেছি, ঠিক না বল? আর ওই ছোট্ট মতো যন্ত্রটা যেটা আমাদের পকেটে থাকে, যেটাকে আবিষ্কার করা হয়েছিল যোগাযোগ রক্ষা করার জন্য, পরবর্তীকালে অনেক কিছুই হয়, ঠিক না ভুল? বোঝাতে পারছি না? এটা আমাদের টার্গেট খেয়ে ফেলেছে, শেষ। আজ যুবক পাবজিতে ব্যস্ত, ফ্রি ফায়ারে ব্যস্ত, ফেসবুকের রিলস দেখতে ব্যস্ত। মানা করিনি, আপনি দেখেন সোশ্যাল নেটওয়ার্কিংয়ে এগুলো দরকার আপডেট থাকার জন্য, খবরাখবর পাওয়ার জন্য। এর অর্থ এটা নয় যে আপনি পুরোপুরি ডুবে যাবেন ওটাই। আপনার টার্গেটটা আপনি ঠিক করেন না, তারপরে আপনার সে টার্গেটের পেছনে সময় দেন, মেহনত করেন, আমার আল্লাহ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবেন। জোরে হয় না সুবহানাল্লাহ। তো যেটা বলছিলাম, ওই পশুটাও জানে দুর্বলতার পেছনে দৌড়তে হবে। আর দুর্বল যদি কেউ হয় তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। কথা ঠিক বললাম না ভুল? দুর্বলের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আপনি দুর্বল হয়েছেন কেন? কাটাননি কেন আপনার দুর্বলতা?
নওজওয়ানেরা, তরুণেরা, আপনি আপনার দুর্বলতা কাটিয়ে উঠুন, আপনি সক্ষমতা অর্জন করুন। কেননা আপনার এলাকায় অনেক সময় কিছু নেতাকে দেখবেন যারা মার খাওয়ার কাজ করে, অন্যায় করে, জুলুম করে, মিজাজ নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়।
ঠিক বলছি না ভুল? কেন? ও তো মার খাওয়ার কাজ করলো, তারপরে ডাঁটসে ঘুরছে কেন? ওর ক্ষমতা আছে, সক্ষমতা আছে, পাওয়ার আছে। আপনার নেই, বলার ক্ষমতা নেই। তুমি ভুল করছো এটা বললেই খেয়ে যাবেন আপনি।
তো আপনি আপনার দুর্বলতা কাটিয়ে উঠুন, আপনাকে সক্ষমতা অর্জন করতেই হবে। আপনি যেদিন সক্ষমতা অর্জন করতে সক্ষম হবেন, জি হ্যাঁ, সকলে আপনাকে স্যালুট করবে, পুরো দুনিয়া আপনাকে সালাম জানাবে, আপনাকে দেখে আদব করবে, ভয়ে ভয়ে পাশ কাটিয়ে চলবে, আপনাকে সমীহ করবে। আপনি যেই দিন সক্ষমতা অর্জন করতে পারবেন, তারা আপনাকে তাদের টেবিলে বসাবে, টেবিলে বসিয়ে আপনার সঙ্গে সন্ধি করবে, চুক্তি করবে। আর আপনি যদি সক্ষমতা অর্জন করতে না পারেন, টেবিলে তো দূরের কথা, চেয়ারও জুটবে না, আপনার জায়গা হবে তাদের পায়ের নিচে।
ঠিক বলছি না বল? পায়ে একবার শট মারবে, ওর পায়ে গিয়ে জড়ো হবেন, ও আর একবার শট মারবে, এর পায়ে গিয়ে জড়ো হবেন, ফুটবলের মতো অবস্থা হবে। সক্ষমতা অর্জন করেন, সকলে স্যালুট করবে। কথা ঠিক বলছি না বল?
নওজওয়ানেরা, তরুণেরা, জি হ্যাঁ, আপনার আমার পীর ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুশফিকিন সিদ্দিকীর মতো অযোগ্য ছিলেন না, অদূরদর্শী ছিলেন না। আল্লাহ তাকে যথেষ্ট দক্ষতা দিয়েছিলেন, বিচক্ষণতা দিয়েছিলেন, যথেষ্ট আল্লাহ তাকে পারদর্শিতা দিয়েছিলেন। এজন্য আল্লাহ তাকে এই জামানার মুজাদ্দিদ করে পাঠিয়েছিলেন।
মুজাদ্দিদ হতে গেলে যোগ্যতার দরকার আছে না নেই? যদি যোগ্যতা না দরকার থাকতো সবাই মুজাদ্দিদ হয়ে যেতাম।
আপনার আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আপনাকে আমাকে নিয়ে বহু চিন্তা করেছেন, কি করে এই জাতিটাকে উন্নত জাতি বানানো যায়, কি করলে এই জাতি তার হারিয়ে যাওয়া শ্রেষ্ঠ আসনটাকে ফিরে পাবে। একটা সময় ছিল এই জাতি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি ছিল, কিন্তু আজকে সেই শ্রেষ্ঠ জাতিটার অবস্থা দেখেন একেবারে লেবারে পরিণত হয়ে গিয়েছি। হুজুর কিবলা চিন্তা করতেন কি করলে এরা সেরা হবে, ওই হারিয়ে যাওয়া শ্রেষ্ঠ আসনটা ফিরে পাবে। আগে এদের মেরুদণ্ড ঠিক করতে হবে। এদের মেরুদণ্ড যদি ঠিক না করা হয়, জি হ্যাঁ, আপনার আমার মেরুদণ্ড যদি ঠিক না থাকে জীবনেও মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। এই জাতির মেরুদণ্ড যদি সোজা না থাকে জীবনেও এই জাতি মাথা তুলে দাঁড়াতে পারবে না। বলুন তো এই জাতির মেরুদণ্ডটির নাম কি?
জবাব একটা এসেছে, আর কেউ চেষ্টা করেন? আর একটা জবাব এসেছে, দুটো জবাব এসেছে। এই জাতির মেরুদণ্ড কি? সব চুপ থাকবেন? শিক্ষা, শিক্ষাই জাতির মেরুদণ্ড। একবার জোরে হয় না সুবহান। এই ভাই জবাব দিয়েছেন, ওটা একটা আলাদা দিক আছে, আছে না নেই? ওটা একটা আলাদা দিক আলোচনা আছে। তবে সার্বিক দিক থেকে শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা দরকার আছে না নেই?
এজন্য আপনার আমার পীর মুজাদ্দিদে জামান এই শিক্ষার প্রতি গুরুত্ব দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআন শরীফটা নাজিল করছেন, আসমান থেকে সর্বপ্রথম নাজিল হলো গারে হিরাতে আমার নবী অবস্থান করেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির। বলুন তো সেই দিনে জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম কি উচ্চারণ করেছিলেন?
যে তো নাজিলকৃত প্রথম শব্দ কি? খেলো তো পাবজি, ফ্রি ফায়ার, হ্যাঁ তাই তো নাকি? আসমান থেকে নাজিল হচ্ছে কোরআন শরীফ, প্রথম শব্দ কি? ইকরা। ইকরা মানে পড়ো না খেলো? পড়ো। জানেন তাহলে আমার জাতি পড়ালেখায় তো সবচেয়ে আগে নাকি? আগে তো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে উল্টো দিক থেকে শিক্ষিত কারা? আমি মূর্খ আর বলবো? চলেন ডাইরেক্টই বলি, সবচেয়ে মূর্খ জাতি তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে অশিক্ষিত মূর্খ জাতি, জাতিটার নাম কি? লজ্জা লাগছে? হ্যাঁ সবাই মিলে বলেন না কোনটা?
আমার জাতিটা, অথচ এদের জন্য প্রথম নাজিল করছেন, পড়ো, তিলাওয়াত করো, পাঠ করো। হাই রে হাই, যে জাতির জন্য স্বয়ং স্রষ্টা সর্বপ্রথম নাজিল করলেন, তোমরা পাঠ করো, পড়ো, তিলাওয়াত করো, আজ সেই জাতির শিক্ষার অবস্থা একটু বড় হলো দিল্লি চলে যাও, আর একটু বড় হলো সুরাট যাও, মিরাট যাও, আর আমি তোমার বাপ ঘরে বসে পায়ের উপরে পা তুলে নাচাবো আর খাবো। লজ্জা ওই সকল বাপের যারা এই অল্প বয়স্ক ছেলের পয়সা খাবো বলে ঘরে বসে আছে। খারাপ লাগছে না কি ভাই বলছি বলে? যার যার ছেলে অল্প বয়সে বাইরে গেছে, ওই সব বাপগুলোর জন্য লজ্জা। কি হলো আসতে এই অসুবিধা হচ্ছে নাকি? রাগডাগ হচ্ছে নাকি আপনাদের? না দোয়া করে দিবার জন্য বলছে? বলবো না ছেড়ে দেবো? খালি জিজ্ঞেস করছি বারবার করে, ছেড়ে দিলেই হয়, দোয়া করে দিলেই হয়। সতর্কতা অবলম্বন করেন। কি হলো রে বাবু? এই চুপ করো। তো আমাকে আপনাকেও গুরুত্ব দিতে হবে এই শিক্ষা অর্জনের প্রতি। আপনার ছেলেটা একটু বড় হয়েছে, দিল্লি মুম্বাই না পাঠিয়ে তাকে শিক্ষিত করুন। কেন? ওর মধ্যে যদি শিক্ষার আলো দিতে পারেন, ন্যায় অন্যায় বাছাই করার ক্ষমতা ওর আছে না নেই? হ্যাঁ, বেছে নিতে পারবে। কোনটা ওর জন্য মঙ্গলকর, কোনটা ওর জন্য ক্ষতিকর বুঝতে পারবে, সেটা বুঝে কাজ করবে। আপনি শিক্ষিত করে ছেলেটাকে রেখে কবরে গেলেন, আপনি কবরে শুয়ে থাকবেন, ছেলেটা কবরের ধারে গিয়ে জিয়ারত করবে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আর আপনি তাকে সে শিক্ষা দিলেন না, কবরের ধারে পেশাব করতেও যাবে না। কথা ঠিক না ভুল? পারবে কোরআন শরীফ তেলাওয়াত করতে? আপনি ইন্তেকাল করলেন এই মাত্র, এই আপনার জন্ম দেওয়া ছেলে আপনার কি কাজে আসবে বলেন তো? পারবে আপনাকে গোসল দিতে? আপনার ছেলে পারবে? পারবে না। আপনার জানাজা পড়াতে পারবে? পারবে না। পারবে আপনার কবরের ধারে গিয়ে তিন মুঠো মাটি দিতে? ওটারও আদব জানা নেই, ছুঁড়ে ছুঁড়ে দেবে এরকম করে তিন মুঠো মাটি। জিয়ারত করতে পারবে না। তাহলে আপনার কি কাজে লাগলো ছেলেটা? কথা বোঝাতে পারছি আপনাকে? ভিত আগে ঠিক করতে হবে। গুড়া, যে গুড়া হারিয়েছে সে ফেসে গেছে। ভিত যদি মজবুত থাকে, ওই ভিতের উপরে পাঁচতলা বাড়ি দাঁড় করান, কোনো অসুবিধা নেই। আর ভিত দুর্বল হলে একতলা করার পরেও টেনশন থাকবে, আল্লাহ কোন মুহূর্তে যে ভেঙে যায়।
আগে গোড়া ঠিক করেন, গোড়া হারালে মুশকিল।
জি হ্যাঁ, আপনার আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই জন্য শিক্ষার প্রতি গুরুত্ব দিলেন, এলাকায় এলাকায় চলে গেলেন। হুজুর কিবলা শিক্ষার জন্য মুক্ত বানালেন, মাদ্রাসা বানালেন, এলাকায় এলাকায় কোরআনিয়া মাদ্রাসা, কেরাতিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা নির্মাণ করলেন। আপনার আমার বাড়ি ছেলেগুলো সেই মাদ্রাসায় গেল, জ্ঞান অর্জন করলো, কোরআন শরীফটাকে নিজের সিনাতে গেঁথে নিয়ে হাফেজে কোরআন হলো। এখন ছেলেটা সুন্দর করে নামাজ আদায় করতে পারে, তারাবির নামাজের মাধ্যমে কোরআন শরীফটাও খতম করতে পারে। আপনাকে জিজ্ঞাসা করি, বলুন তো ছেলেটা নামাজি, এমনকি তারাবির নামাজেও কোরআন শরীফ খতম করে, এই ছেলেটা পৃথিবীর সেরা ছেলে হলো কিনা হলো নি?
একটু কথা বলেন, হ্যাঁ অথবা না। হলো না হলো নি? হলো। এই নামাজ পড়লে পৃথিবীর সেরা হওয়া যায়? সবাই তাহলে আমরা নামাজি হয়ে যাই, চলেন পৃথিবীর সেরা হয়ে যাব, হবে না? এই যদি কোরআন শরীফ মুখস্থ করলে হাফেজ হলে পৃথিবীর সেরা জাতি হওয়া যায়, আমরা সবাই হাফেজ হয়ে যাই, পৃথিবীর সেরা হয়ে যাব তো। তাহলে কেবল নামাজ পড়লে পৃথিবীর সেরা হওয়া যায় না, এটা আগে মানতে শেখেন। কেবল রোজাদার হলে, হাজি হলে পৃথিবীর সেরা জাতি হওয়া যায় না, এটাকে অ্যাকসেপ্ট করতে শেখেন। বাকি আলোচনা তো আছে।
আপনার আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি অনেক দূরদর্শী ছিলেন, অনেক বিচক্ষণ ছিলেন। তিনি অনুধাবন করলেন কেবলমাত্র হাফিজ হলে পৃথিবীর সেরা জাতি হওয়া সম্ভব নয়, কেবল নামাজি হয়ে গেলে পৃথিবীর সেরা জাতি হওয়া সম্ভব নয়। পৃথিবীর সেরা জাতি হতে গেলে আরো উন্নত শিক্ষা গ্রহণ করতে হবে। হুজুর কিবলা শুরু করে দিলেন মেহনত, এলাকায় এলাকায় চলে গেলেন, আরো উন্নত শিক্ষার জন্য প্রতিষ্ঠান বানালেন, খারিজিয়া মাদ্রাসা বানালেন, সিনিয়র মাদ্রাসা নির্মাণ করলেন, টাইটেল মাদ্রাসা নির্মাণ করলেন। আপনার আমার বাড়ির ছেলেগুলো এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে গেল, শিক্ষা অর্জন করলো। এরা কিসের জ্ঞান নিল? উসুলের জ্ঞান, কালামের জ্ঞান, ফিকহার জ্ঞান, ফারাইজের জ্ঞান, বালাগাতের জ্ঞান, ফাসাদের জ্ঞান, মান্তিকের জ্ঞান, হিকমতের জ্ঞান। আপনার আমার বাড়ির ছেলেগুলো সেই মাদ্রাসাতে গিয়ে নাহুর জ্ঞান অর্জন করলো, সরফের জ্ঞান অর্জন করলো, তাফসীর শাস্ত্রে জ্ঞান অর্জন করে হাদিস শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করলো, আলিম হলো, মাওলানা হলো, মুফতি হলো, মুহাদ্দিস হলো, মুফাসসির হলো। এখন এই জাতিটা ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারে, এই জাতিটা ইসলামটাকে সুন্দর করে মেনটেন করতে পারে। তবে জিজ্ঞাসা করি, বলুন তো দেখি, কেবলমাত্র ধর্মীয় জ্ঞান অর্জন করে পৃথিবীর সেরা জাতি হওয়া যায় কি?
কেন আলেম আছে তো হবে না সেরা? মৌলানা আছে, মুফতি আছে, এই পৃথিবীর সেরা হবনি? আলেম ওলামা মৌলানা মুফতি নিয়ে পৃথিবীর সেরা হওয়া যায় না, এটা অ্যাকসেপ্ট করেন আগে। ডাক্তারের দরকার আছে না নেই? জোরে বলে। মাস্টারের নেই মনে হয়, আছে? ইঞ্জিনিয়ার? এই গ্রামে কটা ডাক্তার আছে একটু বলবেন? ডাক্তার আছে তো? নেই? মাস্টার কটা? কটা? মাশাআল্লাহ, 4-5টা আছে। ইঞ্জিনিয়ার একটু বললে খুশি হব, বলেন। নেই। প্রফেসর তো মনে হয় অনেকগুলি আছে, চায়ের দোকানে গিয়ে সব লেকচার দেয় না, লেকচারার আছে তো? আচ্ছা, কসাই কটা আছে? কসাই আছে? নেই? খুব ভালো জায়গা দেখছি। আমার কথায় রাগ হচ্ছে নাকি? ইসরায়েলে চলে যান, 5 জনে একজন বিজ্ঞানী। কতজনে বললাম? 5 জনে একজন বিজ্ঞানী। আমি যে তথ্য জেনেছি সেখান থেকে বলছি। আর আমার এলাকায় চলে আসে, টাইম অনেকখানি হয়ে গেছে। এই তো অবস্থা আমাদের, যে ডাক্তার দরকার, মাস্টার দরকার, ইঞ্জিনিয়ার, প্রফেসর দরকার।
আপনারা আমার বীর মুজাদ্দিদি জামান হুজুর কিবলা চিন্তা করলেন, কেবল ধর্মীয় জ্ঞান অর্জন করে পৃথিবীর সেরা হওয়া যায় না, ডাক্তার দরকার, মাস্টার দরকার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লেকচারার, সায়েন্টিস্ট দরকার, দরকার রয়েছে পাইলটের। ও হুজুর কিবলা ব্যবস্থা করলেন। জি হ্যাঁ, শুনে রেখে দি, এলাকায় এলাকায় গিয়ে জেনারেল মাদ্রাসা নির্মাণ করলেন। সেই মাদ্রাসায় আপনারা মা বাড়ি ছেলেগুলো গেল, জ্ঞান অর্জন করলো, ইতিহাসের জ্ঞান, ভূগোলের জ্ঞান, জি হ্যাঁ, সেখানে গিয়ে গণিতের জ্ঞান, সায়েন্সের জ্ঞান অর্জন।